আমাদের এই সমাজের সংশ্লিষ্ট আছেন সকলকে আসসালামু আলাইকুম। আমাদের সংখ্যালঘু হিন্দু ভাইদেরকে অভিনন্দন। আমি এতক্ষণ অনেকে এই সময় দিয়ে আমাদের সাথে কষ্ট করেছেন, বৃষ্টির মধ্যেও এই আমাদের প্রোগ্রাম সফল করার জন্য কুকরি থেকে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, মনপুরা থেকে এই জায়গায় উপস্থিত হয়েছেন। সকলকে আমি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ এবং দোয়া জানাচ্ছি। সাথে সাথে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় যদি আপনাদের কাছে দিতে যাই, আমার সবচেয়ে বড় পরিচয় এই চরফ্যাশনে যে আমি একজন ক্ষুদ্র শিক্ষক সমাজের একজন সদস্য। আমি এই শিক্ষক কলেজ, মাদ্রাসা, স্কুল, প্রাইমারি, এনজিও শিক্ষা প্রতিষ্ঠান এবং ইসলামী ফাউন্ডেশনের শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি শিক্ষকদের মতো আমি একজন সাধারণ শিক্ষক। এবং সাথে সাথে আপনারা অনেকে জানেন, আমি এই কলেজ রোডের একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে এখানে পরিচিত। এই জন্য এই বাজারের শ্রমিক, মেহনতি ইভেন পরিচ্ছন্ন কর্মীদের সাথেও দীর্ঘদিন আমার সুসম্পর্ক ছিল। সেই ভালোবাসার আলোকে, সেই সম্পর্কের সুর ধরে আমি চরফ্যাশনে বাসা করেছি। চরফ্যাশনে আমার ছেলে সন্তান ভোটার হয়েছে। আমি চরফ্যাশনের মানুষের পাশে থাকতে চাই। সেই আশায় আমি পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে ইসলামী আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করে, ইসলামী আন্দোলনের ফরম পূরণ করে এই দেশের ইসলামী হুকুমত তথা গরিব মেহনতি শ্রমিকদের অধিকার রক্ষার আন্দোলনে আমি শরীক হয়েছি। আপনারা জানেন, এই উপমহাদেশ 800 বছর মুসলমানরা শাসন করেছে। সেই মুসলিম শাসন আমলে কোনো মুসলমান নিগৃহীত নিপীড়িত হয়নি। মুসলমানদের সেই সোনালী যুগ হরণ করেছে ব্রিটিশ বেনিয়ারা। আমি ইচ্ছা, অনেকে জানেন, ইতিহাস আমার থেকে ভালো জানেন, এই ব্রিটিশদের হাত থেকে 47 সনে এই বাঙালি দামাল যোদ্ধাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। কিন্তু সেখানে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তখন যারা নেতৃত্ব দিয়েছিল যে ব্রিটিশদের হাত থেকে এই দেশ রক্ষা হলে দেশের সংবিধান কি হবে, দেশ পরিচালনার গাইড কি হবে, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিল 1400 বছর পূর্বে এই দেশের গাইডলাইন দেওয়া হয়েছে।
আমরা মুসলিম অধ্যুষিত লোক, আমাদের যদি এখানে 1400 বছরের পূর্বেকার মাদানী জীবন যদি এখানে প্রতিষ্ঠিত হয়, এখানে একজন ক্ষুদ্র মেহনতি জনতা থেকে, আমাদের মা বোনদের থেকে, একজন হিন্দু খ্রিস্টান ও মুসলমান থেকে সকলে শান্তিপূর্ণভাবে সমাজে বসবাস করতে পারবে। অনেকে আমরা ইসলামী শাসনের, কোরআনী শাসনের ভয় পাই যে কোরআনী শাসন কায়েম হইলে মনে হয় আমাদের মধ্যে একটা কঠিন নতুন কিছু চাপিয়ে দেওয়া হবে। আপনাদের কাছে আমি পরিষ্কার করতে চাই, কোরআনী শাসনের অনেক কিন্তু এখন যে শাসন আছে, যেটা সত্য, একজনের চুরি করলে তার জরিমানা হবে। ইসলামে আছে হাত কাটিয়ে দিবেন, সেটা ভিন্ন কথা। একজনের জমি একজনের জোর করিয়া খাইলে বিচার হবে না, এটা বর্তমান আইনে আছে না? এরকম অনেক দিন একজন একজনের সুপার দিলে, একজনের একজনের ভিড়াইলে, একজনের জমিন দখল করে খাইলে, এটা এই শাসন ব্যবস্থা আছে না? কোরআনী শাসন আইলে কি এটি বাদ দিয়ে দেওয়া হবে? যেগুলো জনকল্যাণে আছে সেগুলো সব কিছু থাকবে, যেগুলো শুধু জীবন বিধ্বংসী, যেগুলা মানুষের ব্রেন দিয়া ভুল যেগুলা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলা হয়তো বাতিল হতে পারে। কারণ মানুষের চিন্তা সীমিত, মানুষের বুদ্ধি সীমিত। একমাত্র বুদ্ধির সীমার ঊর্ধ্বে যিনি বুদ্ধি রাখেন তিনি স্বয়ং আল্লাহ তাআলা। কাজেই একবার এই দেখেন বিজ্ঞানীরা একবার বলে যে চিনি খান, একবার বলে চিনি খায়েন না, একবার বলে ডিমের কুসুম খান, আবার বলে না কুসুমটা খায়েন না। তাদের বিজ্ঞানের কোনো শেষ নাই। মানুষের জ্ঞানের যেখানে শেষ, আল্লাহর জ্ঞান সেখানে শুরু। এই জন্য আজকে সচেতন নাগরিক, যুবক, বৃদ্ধ, আমার পর্দার আড়ালের মা বোনরা যারা আছেন সকলেই সচেতন, সকলের কাছে স্পষ্ট। আমরা সকল মানবিক শাসন দেখেছি, কমিউনিজম দেখেছি, গণতন্ত্র দেখেছি, কিন্তু মানবতার মুক্তি কখনোই হয় নাই। যারাই আসছে মানবতার মুক্তির নামে মানুষের কাছে মানুষের গোলামি করতে হয়েছে। আপনারা দেখেছেন, আমরা ইতিহাস ভুলে যাই। এই যে আমি বলছি, আমি সেই পাকিস্তান ফেরত থেকে যেটুক যদি আমরা যদি ধরি, 47-এর পর থেকে কারা আমাদেরকে শোষণ করছে? পাকিস্তানিরা শোষণ করছে। আবার পাকিস্তানের পরে 71-এর পরে কারা আমাদেরকে শোষণ করছে, এটা জবাব আপনারাই দেবেন। কাদের কারণে এই দেশের মানুষ অতিষ্ঠ হয়েছে? এই দেশের কি টুপিওয়ালারা গিয়া বঙ্গবন্ধুর হত্যা করছে এরকম প্রমাণ হয়েছে? এটা এই দেশের কারা উত্তেজিত হয়েছে? বঙ্গবন্ধুর হত্যার সাথে সেই সময় কারা জড়িত ছিল? তার আশেপাশে যারা আশের গোস্ত দিয়ে তারা রাত্রে ভাত খাওয়া হয়েছে, সকালে রুটি দিয়ে রুটি খাওয়া হয়েছে, তাদের হাতে তিনি নিহত হয়েছে। জিয়াউর রহমানের কোন আলেম ওলামারা হত্যা করে নাই। কাজী এখন সকলের কাছে স্পষ্ট, শুধু ইসলামের কাছে, কোরআনের কাছে এবং আলেম ওলামার কাছেই এই দেশের জনগণ নিরাপদ।
তাই আমাদের এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি, ওলামায়ে কেরামের নেতৃত্বে কোরআনের শাসন, ন্যায় নীতির শাসন, কল্যাণ রাষ্ট্রের শাসন আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি, সময় এসেছে। আজকে যদি বারবার নারিয়ায় কয়বার বেলতলা যায়, 15টা বছর ভুলে গেছি, আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। এরশাদের আমলে কি হয়েছে? আমি একটু পিছনে লাড়া না দিলে একটু অনেকে, এরশাদের আমলে কি হয়েছে? এরশাদের আমলে আর্মিরা ভোট লইছে, লয় নাই? অনেকে আছে অল্প বয়সের, গেছে কামে ভোট হয়ে গেছে। আর্মিরা ভোট লইছে না, না লইছে? সে আর্মিদেরকে ব্যবহার করিয়া, আর্মিদেরকে ব্যবহার করিয়া দেশের জনগণের অধিকার হরণ করছে। তার পরবর্তীতে সরকার আসছে, পিঠটা আমার বড় হয়ে যায়। আমরা এই যে অল্প কয়েকদিন আগে, আজকে জুলাই মাস বলতে হয়, গত জুলাই মাসে কি জন্য রাস্তাঘাটে আমাদের মা বোনরা ইজ্জত দিয়েছে, আমাদের শত 250 লোক নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে। হ্যাঁ?